ব্রাহমা মুরগির পুঁজযুক্ত ফোড়া হয়েছে, খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম। ডক্টরের পরামর্শ অনুযায়ী আমরা টাইলোসিন ইনজেকশন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে ব্রাহ্মার রেডি মুরগিগুলো আছে, হঠাৎ দেখলাম তাদের বুকের নিচে পুঁজযুক্ত ফোড়ার মতো হয়েছে। দেখে কিছুটা ভয় এবং চিন্তার ছাপ ছিল আমাদের মনে, কারণ মুরগিগুলো ডিম দেওয়ার উপযুক্ত সময় হয়েছে। এই সময় যদি তাদের এরকম অবস্থা দেখা যায়, আসলে বিষয়টা চিন্তা। তাই আমরা ডক্টরের পরামর্শে টাইলোসিন ইনজেকশন ব্যবহার করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা যে মুরগিটা সবথেকে বড় পুঁজযুক্ত ফোড়া হয়েছে সেই মুরগিটাকে ধরলাম। ধরার পরে মুরগির যে জায়গায় ফোড়া উঠেছে সেই জায়গায় আমরা প্রথমে ইনজেক্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ তাকে ইনজেকশন করার পরে তার প্রতিক্রিয়া খুব একটা বিষণ্ণ ছিল না, মনে হচ্ছিল সে খুব আরাম অনুভব করতেছে, কারণ পোজ হয়েছে, পোজের ভিতরে অবশ্যই সে ব্যথা অনুভব করে। আমরা তাকে যত চাপ দিচ্ছিলাম মনে হয় সে আরাম পাচ্ছিল, এরকম একটা অবস্থা। পরে দ্বিতীয় মুরগিটাকে ধরার পরে আমরা দেখলাম সেই মুরগিটার পায়ের কাছে হালকা ফোড়ার মতো ছিল। বুঝতে পারলাম না কি কারণে এই রোগটা হয়েছে, তবে যথাসম্ভব মুরগিগুলোর ঠোঁট খুব বড় এবং ধারালো, অন্য মুরগির ঠোকরানোর কারণেও এই রোগটা হতে পারে। তবে বিশেষ করে এই রোগটা হয় নোংরা পরিবেশে থাকলে, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি পরিবেশ নোংরা নয়। আমরা পরবর্তী আর একটা মুরগিকে ধরলাম এবং দেখলাম সেই মুরগিটারও হালকা আগের মুরগিগুলোর মতো বড় আকারে না, সামান্য বোঝা যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ আমরা ইনজেকশন করেছি এবং আমরা আশাবাদী আল্লাহ চাইলে আগামী 3-4 দিনের মধ্যেই এই রোগ থেকে তারা মুক্তি পাবে ইনশাআল্লাহ। অন্য মুরগির ঠোঁটগুলো দ্বারাই তারা আহত হয়েছে এবং এই রোগে আক্রান্ত হয়েছে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই সবসময় সতর্ক থাকবেন, অন্যথায় আপনার মুরগির যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মুরগিগুলোকে ঠিক করে দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।